নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে মালা নিয়ে অনেক দিন ধরে প্রশ্ন, অনেক দিন ধরে কমেন্ট আসছে। মালার ব্যাপারে আমি আগে একটা ভিডিও দিয়েছি, তবুও কমেন্ট আসছে। তাই আমি মালার ব্যাপারে আজকে আপনাদেরকে কিছু বলতে চাই। দেখুন, মালার ব্যাপারে আগে কিছু বলে দিই, তারপরে আপনাদের অরিজিনাল যে রুদ্রাক্ষরের মালা সেটার ব্যাপারে আমি দেখাবো আপনাদেরকে এবং কিছু বলবো। তো মালা আপনারা গুরুজি যেটা বলেছে যে বাগেশ্বর ধামের সঙ্গে যারা যুক্ত আছেন, রুদ্রাক্ষরের মালা অথবা তুলসীর মালাতে আপনারা জপ করতে পারেন। তুলসীর মালা বিভিন্ন জায়গায় পাওয়া যায়, আপনারা জানেন। তুলসীর মালা সংগ্রহ করে আপনারা জপ করতে পারেন। তো জপের মালাটা কীরকম হয় অনেকে জানতে চেয়েছে। তো পঞ্চমুখী রুদ্রাক্ষরের মালা অথবা একাদশী রুদ্রাক্ষরের মালাতে যদি আপনারা জপ করেন তাহলে সম্পূর্ণ ফল পাওয়া যাবে। আপনি যে মালা জপ করবেন তার সম্পূর্ণ ফল পাওয়া যাবে, এটাই গুরুজি বলেছিল যখন দীক্ষা নিই সেই সময় বলেছিল। তো আমি পঞ্চমুখী রুদ্রাক্ষরের মালা সংগ্রহ করেছি। তো মালা যখন আপনারা কিনবেন, কিনে এনে রাখবেন, তখন ওটা সিদ্ধি করে নিতে হয়। সিদ্ধি করার কিছু বিশেষ প্রসেস আছে, সেই প্রসেসে সিদ্ধি করে নিতে হয় মালাটা। তাহলে আপনি যে মালাটা করবেন, যে মন্ত্রই মালা জপ করবেন না কেন, গুরু মন্ত্র হোক বা যে কোনো মন্ত্র, যেমন সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সেটা সম্পূর্ণ ফল পাবে আপনারা। তো চলুন রুদ্রাক্ষরের মালাটা কীরকম হয় সেটা আমি দেখিয়ে দিই, অরিজিনাল রুদ্রাক্ষরের মালাটা, এবং এটা অরিজিনাল বলে আমি কি করে জানলাম এটার ব্যাপারেও বলবো আপনাদেরকে। সবথেকে আগে দেখিয়ে দিই আপনাদেরকে, এইরকম ধরনের একটা থলি কিনে নেবেন। আচ্ছা, এই থলিটাই কিন্তু রুদ্রাক্ষরের মালা জপ করতে পারবেন না, মানে আপনি চাইলে করতে পারেন, কিন্তু রুদ্রাক্ষরের মালা তো বড়, সেই জন্য এই জপের থলির ভিতরে জপ করা যাবে না, ছোট জায়গার মধ্যে যাবে না, আপনাকে একটা বড় জায়গা নিতে হবে। তো আমি বড় জায়গার চেষ্টা করেছি বানানোর জন্য, এখনও বানাতে পারিনি। তো যখন মালা জপ করবেন তখন মালাটা কোনো গামছা বা কি কোনো কাপড় বস্ত্রর মধ্যে ঢাকা রেখে করে জপ করার চেষ্টা করবেন, যদি থলি আপনাদের না থাকে। তো চলুন না এই মালাটা আমি দেখিয়ে দিই। এই মালাটা নিজে তৈরি করেছি আর কি, রুদ্রাক্ষর মাগিয়ে করে নিজে তৈরি করেছি। এই দেখুন, এটা হচ্ছে অরিজিনাল রুদ্রাক্ষরের মালা। এই যে মালাটা, এটা সুমেরু, এটাকে নিয়ে 109টা থাকে, মানে এরকমভাবে 108টা থাকে, আর এটা নিয়ে 9টা থাকে। আর এই যে সাদা সাদা মালায় লেগেছে, এটা সিদ্ধি করার সময় <laughs> মানে দই ছিল তো, দইয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো সেই জন্য এখনও টুকটাক লেগে আছে আর কি। এই দেখুন মালাটা, এই মালাটা একটু বড় হয় আর কি, অনেকটাই বড় হয়। তো এটাকে বড় থলির মধ্যে রাখলে ভালো হয়। আর জপ করার সময় এরকমভাবে জপ করতে পারেন। এই দুটো আঙুলে লাগানো যাবে না, এই আঙুলে এই আঙুলে টাচ করা যাবে না।
এরকমভাবে আপনারা জপ করবেন, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, এভাবে জপ করতে যাবেন। তো এই আঙুলে যেন টাচ না হয় এটা বিশেষ খেয়াল রাখবেন। তো এই হলো রুদ্রাক্ষরের মালা। তো এই যে রুদ্রাক্ষরের মালা, এটা এইভাবে এই যে দড়িটা বাঁধা আছে দেখছেন, সুতাটা যে বাঁধা আছে ভিতরে, এই সুতাটা একটু ঢিলা রাখতে হবে। এই জন্য ঢিলা রাখতে হবে, এই রুদ্রাক্ষরের মালা যেহেতু অরিজিনাল মালা, তো অনেক সময় এই ফলগুলোতে, রুদ্রাক্ষরগুলোতে টান যদি পড়ে, মালা জপ করার সময় যদি কম জায়গার মধ্যে জপ করেন বা মুড়ে রাখতে যান, তখন কিন্তু এই ফলগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই আপনাদেরকে এই দিকে খেয়াল রাখতে হবে যে রুদ্রাক্ষরের মালাটা টান যাতে না পড়ে, একটু ধাগা ঢিলা রাখতে হবে, ওই যে ধাগাটা বাঁধা হবে। তো এটা নিজে তৈরি করলে খুবই ভালো হয়। আর মালাটা তৈরি করার সময় আপনি নিজের মতো করে তৈরি করতে পারবেন। প্রথমে বড় গুটি দিলেন, তারপর ছোটো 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 করে গুটি সাজিয়ে নিতে পারবেন নিজের মতো করে। আর যখন এটা বানানা কোথা থেকে মাগাবেন, তখন সঠিকভাবে সাজানো থাকে অনেক জায়গায় এবং অনেক জায়গায় থাকে না। তো এই যে মালাটা আমি আপনাদেরকে দেখালাম, আরেকবার দেখানোর চেষ্টা করছি সামনে থেকে, দূরে থেকে দেখালাম, এই দেখুন সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পঞ্চমুখী রুদ্রাক্ষরের মালা, এই দেখুন। তো অনেকে এই মালার ব্যাপারে জানতে চেয়েছিল, তো এই মালা আমি অনেককে অনেককে মাগিয়ে দিয়েছি। তো মালাটা অরিজিনাল বলে আমি জানলাম কি করে, যখন আমি জানতাম না, ভালো করে টাইট করে এটা বেঁধেছিলাম, বাঁধার পরে দুটা রুদ্রাক্ষর ভেঙে গেছিলো, দুবার জপ করতে করতে দুটা রুদ্রাক্ষর ভেঙে গেছিলো। সেই রুদ্রাক্ষরগুলো হয়তো একটু কমজোরি ছিল, সেগুলো ভেঙে গেছিলো। তো দুটা রুদ্রাক্ষর ভেঙে গেছিলো, সেটা যখন আমি দুভাগে ভাগ হয়ে গেছিলো, তখন ওর ভিতরটা দেখলাম যে অরিজিনাল রুদ্রাক্ষর, তখন আমি নিজে বুঝতে পারলাম যে অরিজিনাল রুদ্রাক্ষর। তো এই মালা রুদ্রাক্ষরের মালাতে জপ করলে কিন্তু সম্পূর্ণ ফলটা আপনারা পাবেন। গুরুজি এই কথাই বলে থাকে, পঞ্চমুখী রুদ্রাক্ষর বা একাদশী রুদ্রাক্ষর, একাদশমুখী রুদ্রাক্ষর। একাদশমুখী রুদ্রাক্ষরটা সব জায়গায় পাওয়া যায় না, তো পঞ্চমুখী রুদ্রাক্ষরটা বিভিন্ন জায়গায় খোঁজ করলে পাওয়া যায় বিভিন্ন জায়গা থেকে। তবে অরিজিনালটা সংগ্রহ করতে হবে, এটা আপনাদেরকে দেখে শুনে সংগ্রহ করতে হবে, নিজের জমিদারিতে সংগ্রহ করতে হবে। তো আশা করি মালার ব্যাপারটা আপনারা বুঝে গেছেন। মালাটা জপ করবেন ঠিক এইভাবে যেভাবে দেখিয়ে দিলাম, সীতারাম হনুমান সীতারাম হনুমান, বা যে যার গুরুমন্ত্র ওম বাগেশ্বরায় নমঃ ওম বাগেশ্বরায় নমঃ। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন মালা নিয়ে যে আপনাদের প্রশ্ন ছিল। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম হনুমান, জয় শ্রী।